And Mr. President, what you would like to say about the Bangladesh issue, because we saw and it is
white হাউজে তখন ঝলমলে আলো। আন্তর্জাতিক গণমাধ্যমের সামনে বসে আছেন ডোনাল্ড ট্রাম্প, পাশে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতীয় সাংবাদিকদের সামনে উত্তেজনা স্পষ্ট, কারণ তারা আজ বাংলাদেশের প্রসঙ্গ তুলবে। এক ভারতীয় সাংবাদিক সুযোগ পেয়ে গেলেন, স্পষ্ট ভাষায় বললেন, মিস্টার ট্রাম্প, আপনি জানেন যে প্রেসিডেন্ট বাইডেনের সময় বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছে। আমেরিকার ডিপ স্টেট এতে জড়িত ছিল। এমনকি প্রফেসর ইউনুস জুনিয়র সরোসের সাথে দেখা করেছেন। এ বিষয়ে আপনার বক্তব্য কি? ট্রাম্প একটু থামলেন, তার চিরচারিত don't care ভাব মুখে ফুটে উঠল। তারপর মাছি মারার ভঙ্গিতে মোদীকে উদ্দেশ্য করে বললেন, না, আমাদের ডিপ স্টেট বাংলাদেশের বিষয়ে জড়িত ছিল না। এই ন্যারেটিভ তৈরিতে প্রধানমন্ত্রী মোদী দীর্ঘদিন কাজ করছেন, যেন শত বছর ধরে কাজ করছেন। এরকম প্রচারণা পড়ে আমার এমনটাই মনে হয়েছে। বাংলাদেশ বিষয়ক জবাব আমি তার কাছেই চাইতে বলবো। সাথে সাথে সারা বিশ্বে হাসির রোল পড়ে গেল। মোদী বসে আছেন, মুখে অস্বস্তির ছাপ স্পষ্ট। আন্তর্জাতিক গণমাধ্যমের ক্যামেরা তখন মোদীর মুখের প্রতিটি ভঙ্গি ধরে রাখছে। বিশ্লেষকরা বলছেন, ভারতীয় সাংবাদিকদের এই প্রশ্ন ছিল একেবারে পরিকল্পিত। ভারতের গোয়েন্দা সংস্থাগুলো দীর্ঘদিন ধরে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে প্রভাব বিস্তারের চেষ্টা চালিয়ে আসছে। মোদী প্রশাসন চেয়েছিল ট্রাম্প হয়তো বাংলাদেশ ইস্যুতে ভারতের পক্ষে কিছু বলবেন, কিন্তু হলো ঠিক তার উল্টো। ট্রাম্প সরাসরি প্রফেসর ইউনুস প্রসঙ্গ এড়িয়ে গেলেন এবং বাংলাদেশ ইস্যুতে মোদীকে ট্রল করলেন। ট্রাম্পের ব্যঙ্গাত্মক সুর এবং শত শত বছর ধরে মোদী কাজ করছেন বলা আসলে একটা স্পষ্ট কটাক্ষ। অর্থাৎ ট্রাম্প পরিষ্কার বুঝিয়ে দিলেন, বাংলাদেশ ইস্যুতে আমেরিকা ভারতের কোনো গেম প্ল্যান মানতে রাজি নয়। আওয়ামী লীগের অনেকে ভাবছিল যদি ট্রাম্প ক্ষমতায় আসেন তবে তাদের জন্য ভালো হবে, কিন্তু এই ঘটনায় দেখিয়ে দিল বাস্তবতা অন্যরকম। ট্রাম্পের বক্তব্যের পর বাংলাদেশের ভেতরে ভারতের প্রভাব খাটানোর প্রচেষ্টা আরও প্রশ্নের মুখে পড়বে। মোদির জন্য এটি ছিল একটি বড় ধাক্কা, কারণ তিনি এতদিন ধরে আন্তর্জাতিক মহলে বাংলাদেশ নিয়ে ভারতের প্রভাব দেখানোর চেষ্টা করছিলেন, কিন্তু ট্রাম্পের এই কথাতেই সেই প্রচেষ্টা ধূলিসাৎ হয়ে গেল। ট্রাম্পের এই কটাক্ষ শুধু হাসির খোরাকি নয়, এটি ভারতের জন্য কূটনৈতিক পরাজয়। আন্তর্জাতিক রাজনীতিতে এটা স্পষ্ট হয়ে গেল যে বাংলাদেশ ইস্যুতে আমেরিকা ভারতকে প্রাধান্য দেবে না। মুম্বাই থেকে দিল্লি, সব জায়গায় রাজনৈতিক মহলে এখন একটাই প্রশ্ন, মোদির কূটনৈতিক ব্যর্থতা কি ভারতের অবস্থানকে আরও দুর্বল করে দিল? বাংলাদেশ নিয়ে ভারত ও আমেরিকার রাজনৈতিক দাবা খেলায় কি এবার সত্যিই গেম ওভার হল মোদি?
গভীর রাতে দিল্লির আকাশের বাতাস ভারী, চারপাশে আলো ঝলমলে, কিন্তু কোথাও যেন একটা শূন্যতা। লোধি গার্ডেনের এক সরকারি ভবনে বসে বিমর্ষ শেখ হাসিনা ভাবছেন, ভারত কি তাহলে আমায় রক্ষা করতে পারবে না? তাহলে কি সবকিছু শেষ হয়ে গেল?